Hello friends, good morning. বন্ধুরা, আজকে সকাল সকাল রোদ উঠলো, আর দেখো আজকে সকালটা যেন খুবই মিষ্টি লাগছে। এই মিষ্টি রোদে ছাদে এসে খুবই ভালো লাগছে। আর কয়েকদিন গাছে জল দেওয়া হয়নি, যেহেতু কুয়াশা পড়ছিল আর রোদটাও ছিল না, তাই আজকে রোদ উঠায় দৌড়ে চলে এলাম ছাদে গাছে জল দেওয়ার জন্য। তো সবগুলি গাছে জলও দিচ্ছি, আবার দেখছিও কোনো গাছের পাতায় পোকা টোকা লাগলো কি না, কারণ কুয়াশা পড়লে অনেক সময় গাছের পাতায় পোকা হয়। তো আমার গাছগুলি তো খুবই ভালো আছে, যেহেতু আমি অর্গানিকভাবে চাষ করি। তো সবগুলি গাছে জল দিয়ে দেব, দিয়ে তারপর নিচের বাগানে যাব। আর আজকে নিচের বাগান থেকে কি কি তুলি সবটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, চলে এলাম নিচের বাগানে। আর দেখো, এই জায়গাটা কুপিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম কিছু খোল আর দিয়েছি কিছু ছাই। তো এবার দেখো, কালকে তো তোমাদের বলেছিলাম যে কুমড়ার বীজ লাগাবো। এই দেখো, এই বীজগুলি রাতেই ভিজিয়েছিলাম। এই বীজটা হয়তো ভালো নয়, দেখা যাক। আর দেখো, এখানে লাল শাকের বীজ আনলাম। তো যেহেতু আমি লাল শাকটা বেশি পছন্দ করি, তাই লাল শাকটাই লাগানোর চেষ্টা করি। তো চলো, এগুলি এখানে লাগিয়ে দিই। তো বন্ধুরা, আমি বাজার থেকে যখনই বীজ আনি, লাল শাকের বীজটা কিন্তু আমি আনবই। কারণ তোমাদের তো বললাম যে লাল শাকটা আমার খুবই প্রিয়, আর লাল শাকটা একদম ইজিভাবে হয়ে যায়। লাল শাকই বলো আর ডাঁটা শাকই বলো, এগুলি মাটিতে ফেললেই একটু জল দিলেই হয়ে যায়, কোনো সার টারের প্রয়োজন হয় না বা কোনো খাবারেরও প্রয়োজন হয় না, তো এমনিতে হয়ে যায়। তো আমার বাড়িতে সবসময়, সবসময় বলতে প্রায়ই কিন্তু লাল শাকের বীজ আনা হয়, আর আমার ঘরে সেটা অ্যাভেলেবেল থাকে। তো কিছু লাগানো না থাকলে লাল শাকের বীজটা আমি ফেলে দিই। কখন বীজ আনবো, কখন লাগাবো, সেই চিন্তা করতে করতে কিন্তু গাছ ওঠার সময়টাই চলে যায়। যতদিন চিন্তা করবো ততদিনে কিন্তু শাকটা হয়েই যাবে। তো যাই হোক, লাল শাকগুলি দিয়ে দিলাম। এবার কুমড়ো বীজগুলি তিনটে চারটে করে একটা জায়গায় দিয়ে দিচ্ছি। এরকমভাবে চারটা বা পাঁচটা জায়গা দেওয়া যাবে। তো আমি তো অনেকগুলি বীজই আনলাম, সেগুলি পরে লাগাবো। তো বন্ধুরা দেখো, বীজগুলি লাগিয়ে দিলাম, আর এবার ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেব। আর কিছু লঙ্কার চারা আনলাম বাজার থেকে, দেখো এখানে রেখে দিয়েছি, আর একটু একটু করে লাগাচ্ছি, সবগুলি তো একদিনে পারবো না, তাই এই সাইড দিয়ে দেখো লঙ্কা গাছগুলি লাগিয়ে দিলাম, আর বাকিগুলি কোথায় লাগাই দেখি। তো এবার চলো কিছু মূলা তুলে নিই, আর আজকে একটু বেশি করেই মূলা তুলবো। চলো।
দেখো কত ভালো হয়েছে মূলাটা। দেখো নিজের বাগানের অর্গানিক মূলা কত সুন্দর। দেখো বন্ধুরা, কত ভালো লাগছে। সবগুলি বড় হয়নি, মাঝে মধ্যে কিছু বড় হয়েছে, সেগুলিকে তুলে নেব। এইটা দেখো, একটু সাদা মূলা, একটু অন্য জাতের। তো বন্ধুরা দেখো, অনেকগুলি মূলা তোলা হয়ে গেল, আজকে আর নেব না। চলো কিছু কুমড়া ডুগা তুলে নিই। কিছু না, সবটা কুমড়ার ডুগাই তুলে নেবো আজকে। এই দেখো কত বড় হয়েছে কুমড়ার ডুগাটা। দেখো বন্ধুরা, অনেকটাই হয়ে গেছে। এই যে। তো বন্ধুরা, মূলা তোলা হয়ে গেল, ডুগা তোলা হয়ে গেল, এবার কিছু ধনে পাতা নেব। আর এখানে তো সর্ষের বীজ দিয়েছিলাম, এখনও বের হয়নি, একটু একটু অঙ্কুর বেরিয়েছে। তো সর্ষেগুলি কিন্তু একটু মিস যাবে না, সবগুলি হবে। আর দেখো, এখানে মেথি শাক দিয়েছিলাম, মানে মেথি দিয়েছিলাম, ভেবেছিলাম হবে কি না, দেখো ভালোই হয়েছে। তবে যা আমি জানি, ঘরের বীজ থেকে যে চারাগুলি হয় সেগুলি অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখা যাক কীরকম হয়। সবগুলি বীজই তো ফুটলো, দেখো কত ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদের তো বললাম, বাগানে কিছু কিছু সবজি লাগালে বা বাড়িতে কিছু কিছু সবজি লাগালে খাওয়ার চেয়ে কিন্তু দেখার আনন্দটাই বেশি। তো আজকে এই জায়গা থেকে ধনে পাতা নেব। আর তোমাদের তো বললাম, এই জায়গার ধনে পাতাগুলি বেশি একটা ভালো হয়নি, তারপরও কিন্তু ভালোই কিন্তু ধনে পাতা নিচ্ছি এখান থেকে। দেখো, আরও কয়েকদিন নেওয়া যাবে। তো এমনিতেই হয়েছে, এর মধ্যে তো তোমাদের বললাম যে আমি খোল টোল কিছুই দেইনি, এমনকি কয়েকদিন জল দিতেও ভুলে গিয়েছিলাম। বাকি সাইডটা তো জল দিয়েছি, এই জায়গাটা এই গাছটার জন্য দেখা যাচ্ছিল না, তাই মনেই নেই যে ধনে পাতা দিয়েছি এখানে, ভুলেই গিয়েছিলাম। একদিন এসে দেখি সবগুলি একদম মাটিতে ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, দেখো কয়েকদিন ধনে পাতা নিলাম, আজকে দেখো কতগুলি ধনে পাতা হয়ে গেছে, আর 2 দিন নেওয়া যাবে। তো চলো বন্ধুরা, আজকের বাজার হয়ে গেল। কি কি বাজার করলাম তোমাদের দেখাই। দেখো কতগুলি কুমড়া শাক নিলাম। দেখো মূলাও আজকে অনেকগুলি হয়ে গেল, অনেকগুলি মূলা পেলাম। আর আজকের মূলাগুলি দেখো অনেক বড়। আর এইটা দেখো একটু অন্য জাতের। আর নিলাম অনেকগুলো ধনে পাতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।